আমি বর্তমানে অবস্থান করছি পরশুরাম উপজেলার রাঙ্গাটিয়া গ্রামে। যে বাঁধটিকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, এটা হলো নতুন একটি বাঁধ তৈরি করা হচ্ছে। যে বাঁধটি সম্পর্কে আপনাদেরকে বলার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। এই বাঁধটি ভেঙে যাওয়ার কারণে 2024 সালের আগস্ট মাসের 20 তারিখে যে ভয়াবহ বন্যা হয়েছিল, যে বন্যাটি আপনার সারা বাংলার মানুষ, সারা বিশ্বের মানুষ দেখেছিলেন, যে পরশুরাম, ফুলগাজী এবং ছাগলনাইয়াতে বিশাল একটি বন্যার আকার ধারণ করেছিল। যে বন্যাতে এই বাঁধটি ভেঙে গেছিলো। আর পাশেই হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার পানির চাপের কারণে এই বাঁধটি ভেঙে যায়। আর এই বাঁধটি ভাঙ্গার কারণে পরশুরাম উপজেলার প্রতিটি গ্রাম একবারে বন্যার পানিতে প্লাবিত হয়েছিল। প্রায় বন্যার পানি প্রায় একতলা পর্যন্ত উঠে গেছিলো। গরু, ছাগল, হাঁস, মুরগি সহ সব কিছু মারা গিয়েছিল। আর সেই কারণে সরকার নতুন উদ্যোগ নিয়েছে এই বাঁধটিকে শক্তিশালী এবং সুদক্ষ এবং সুন্দরভাবে শক্তভাবে তৈরি করার জন্য এই বাঁধের নির্মাণে কাজ চলছে। এইগুলো বস্তার মধ্যে বালু তোলা আছে এবং কার্পেট বিছিয়ে বল্লভ বসানো হবে এবং অনেক উঁচু করে এই বাঁধটি তৈরি করা হচ্ছে। এই বাঁধটি তৈরি হলে আমার মনে হয় আর বন্যার পানি পরশুরাম উপজেলার মধ্যে ঢুকতে পারবে না।